ইহুদি খ্রিস্টানদের অস্ত্রভাণ্ডার ধ্বংস করতে পারলে মাটির সঙ্গে মিশে যাবে তাদের দাম্ভিকতা, কমে যাবে দাপট, পরাশক্তির কাতার থেকে আছড়ে পড়বে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নাম। এবার ইসরায়েলকে বড় ধরনের চ্যালেঞ্জ ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, হাত বাড়িয়েছে তেল আবিবের দিকে। শুক্রবার ইসরায়েলের রাজধানী তেল আবিবে সামরিক অভিযান চালায় ইয়েমেন আর্মড ফোর্স। ইসরায়েলের অধ্যুষিত জাফা শহরে নিজেদের তৈরি ড্রোন দিয়ে হামলা চালায় ইরান সমর্থিত হুথি গোষ্ঠী। একই দিন আরও একটি সফল অভিযানের খবর আসে ইসলামিক সাহসী যোদ্ধাদের। মার্কিন Giant Shark F three sixty ড্রোনকে ভূপাতিত করে তারা। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে হুথি মুখপাত্র। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের এক ফুতে উড়ে গেল মার্কিন জায়ান্ট ড্রোনের কেচ্ছা কাহিনী।